ইউটিউবে আসতে চাচ্ছেন বা ইউটিউব চ্যানেল তৈরি করতে চাচ্ছেন, তাহলে আপনি কি শর্ট চ্যানেলে কাজ করবেন নাকি long channel কাজ করবেন, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো অবশ্যই ভিডিও না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু বিগত দিনে বা এখন পর্যন্ত যে থেকে শর্ট চালু করেছে ইউটিউব, সে থেকে আমরা দেখে আসছি যে যেই চ্যানেলগুলো শর্টস ভিডিও নিয়ে কাজ করছে সেই চ্যানেলগুলো কিন্তু অনেকটাই গ্রো করছে। তো গ্রো করছে বলতে কি, এখন শর্ট চ্যানেল থেকে ইনকাম বেশি হয় নাকি long channel থেকে ইনকাম বেশি হয়? তো আপনি যদি ইনকামের দিকে যেতে চান তাহলে আপনি দেখবেন সবচেয়ে বেশি ইনকাম হয়েছে লং চ্যানেলে। তো আমরা ইনকামের কথাটাতে আগে আসলাম, কারণটা হচ্ছে অবশ্যই আপনি যদি ইউটিউবে আসছেন অবশ্যই আপনি ইউটিউবে ভিডিও তৈরি করবেন আর সেই ভিডিওগুলো আপনি আপলোড করে সেখান থেকে ইনকাম করবেন। এখন কথা হচ্ছে আপনি যদি শর্ট ভিডিও তৈরি করতে ভালোবাসেন, আপনি ছোট ক্লিপ আকারে ভিডিও করতে ভালোবাসেন, দেখা যাচ্ছে অনেকে আছেন যে লং ভিডিও তৈরি করতে পারবেন না, আপনার হচ্ছে দেখা যাচ্ছে। তবে একটা বিষয় আপনি দেখবেন যে লং ভিডিওর চেয়ে শর্টস ভিডিও যদি আপনি বানান বা তৈরি করেন তাহলে কিন্তু আপনার এই 1 মিনিটের ভিতরে কিন্তু আপনাকে সম্পূর্ণ কিছু কিন্তু একবারে আপনাকে দেখাতে হবে, এই জন্য কিন্তু ভিডিওটা কিন্তু সেই রকম ভাবেই তৈরি করতে হবে। তো এখন আমরা অনেকে আছি যে লং চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করি, আবার long channel long video upload করি, কোনো প্রকার সমস্যা হবে কিনা? তো বন্ধুরা দেখেন, এতে করে চ্যানেলের কোনো সমস্যা হবে না। আপনি হচ্ছে আপনার লং ভিডিও থেকে যে সাবস্ক্রাইবারগুলো পাবেন তারা কিন্তু আপনার চ্যানেলের লং ভিডিওগুলো দেখবে, আর আপনি যে শর্টস ভিডিও থেকে যে সাবস্ক্রাইবারগুলো আসবে তারা কিন্তু আপনার লং ভিডিওগুলো দেখবে না। আপনি দেখবেন, আমি এটা নিজে প্রমাণ, আমার নিজের চ্যানেলে আমি শর্টস ভিডিও আপলোড করেছিলাম। তো আমার যদিও আমার এই টেক চ্যানেল না, আমার অন্য একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে তো শর্ট ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে 15,000 20,000 ভিউজ কিন্তু হয়ে যায়। তো এখন এত ভিউজ হওয়ার পরে যখন আমি একটা লং ভিডিও আমার চ্যানেলে আপলোড করি তখন কিন্তু এই ভিউজটা আমি আমার লং ভিডিওতে পাই না। তো আমার অনেকগুলো সাবস্ক্রাইবারও কিন্তু এসেছে এই শর্টস ভিডিও আপলোড করে। তো এখন কথা হচ্ছে আমি কিন্তু লং ভিডিও আপলোড করলে সেই যে সাবস্ক্রাইবারগুলো আমার লং ভিডিও থেকে এসেছে তাদের কিন্তু ভিউজ আমি পাই না। যদি পেতাম তাহলে কিন্তু আমার ভিডিওটা আরো র্যাঙ্ক করতো। এখন কথা হচ্ছে আপনি যদি ফার্স্ট টাইমে শর্টস নিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু আপনার এটা শর্টস চ্যানেলে মেকিং রাখতে হবে, আপনার এটা শর্ট চ্যানেলের মধ্যেই রাখতে হবে। বিষয় হচ্ছে আপনি যদি একটা চ্যানেল শুধু শর্টসে তৈরি করেন তাহলে শুধু শর্টসে রাখবেন, আর যদি আপনি মনে করেন যে শুধু লং ভিডিও আপলোড করেন তাহলে আপনি লং চ্যানেলে আপনি মাঝে মধ্যে আপনি শর্টস ভিডিও আপলোড করতে পারেন। আপনার চ্যানেলটা মানে অবশ্যই আপনি হচ্ছে লং ভিডিওর পাশাপাশি শর্টস ভিডিও আপলোড করবেন, আপনার চ্যানেলের যে রিচ ভালো থাকবে, ঠিক আছে। এরপরে আপনার দেখা যাচ্ছে কিছু সাবস্ক্রাইবারও কিন্তু আসবে, যদিও ভিউ না আসুক আপনার চ্যানেলে, যেহেতু আপনি লং চ্যানেল অবশ্যই কিন্তু আপনার চ্যানেলে ভিউজ আসবে। চ্যানেল নতুন ইউটিউব চ্যানেল তৈরি করতে চান আর সেখান থেকে যদি আপনি মানে অল্প দিনে ইনকাম করতে চান, খুবই অল্প সময়ের মধ্যে যদি আপনি ইনকাম করতে চান ইউটিউব থেকে, তাহলে আপনি শর্ট চ্যানেলে কাজ করবেন, সেটা কিন্তু আপনার জন্য অনেকটাই ভালো হবে। আর লং চ্যানেলের যে বিষয়টা দেখেন, একটি চ্যানেলে যখন 150, 200, 300 ভিডিও আপলোড হয়, তারপর কিন্তু দেখা যাচ্ছে কি একটা ভিডিও ভাইরাল হয়। আপনি যত ভালো টপিকই দেন না কেন, যদি ইউটিউব অ্যালগরিদম আপনার ভিডিওকে ভাইরাল না করে, আপনার ভিডিওতে যদি দম না থাকে, তাহলে কিন্তু আপনার ভাইরাল হতে বা অথবা আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে প্রায় দেখা যাচ্ছে 2 বছর 3 বছরও লেগে যায়, 1 বছরও লেগে যায়। কেউ হয়তো 6 মাসের ভিডিও করে ফেলতে পারে যদি কন্টেন্ট ভালো থাকে আর যদি দেখা যাচ্ছে তার প্রেজেন্টেশন ভালো থাকে। তো এখন কথা হচ্ছে, আপনি যদি অল্প দিনে ইনকাম করতে চান তাহলে আপনাকে শর্ট চ্যানেল বেছে নিতে হবে। আর সেই শর্ট চ্যানেলে যদি ভিডিওগুলি আপনার নিজের থাকে তাহলে তো অনেক ভালো হয়। আর যদি আপনি মনে করেন যে ফান ভিডিও, দেখা যাচ্ছে অনেকে কিন্তু অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করছে, যেমন লং ভিডিওটাকে ডাউনলোড করে সেটা কিন্তু এডিট করে সেটা হচ্ছে শর্টসে আকারে তৈরি করছে এবং সেটাতে তারা হচ্ছে ভয়েস ওভার করছে। তো এরকম টাইপের চ্যানেল থেকে যদি আপনি ইনকাম করতে চান তাহলে কিন্তু অল্প দিনে আপনার চ্যানেলটা গ্রো হবে এবং আপনি অল্প দিনে কিন্তু আপনার ইনকাম শুরু হয়ে যাবে, কিন্তু আপনার চ্যানেলটা বেশি দিন মানে টেকসই হবে না। দেখা যাচ্ছে যখন দেখবেন যে আপনার চ্যানেলে ভালো পরিমাণে ভিউজ আসছে, ভালো পরিমাণে একটা ইনকাম আপনি করছেন বা ভালো মানে সাবস্ক্রাইবার চলে এসেছে, তখন কিন্তু এই চ্যানেলটাতে যে যার ভিডিওটি আপনারা নেবেন, যার ভিডিওগুলো আপনারা নেবেন, তারা কিন্তু দেখা যাচ্ছে হয়তো আপনার চ্যানেলে স্ট্রাইক দিতে পারে অথবা কপিরাইট ক্লাইম দিতে পারে বিভিন্ন সমস্যার কারণে। এবং দেখা যাচ্ছে ইউটিউবে অনেক সময় রিউজড কন্টেন্ট, যেটা রিউজড কন্টেন্টে কিন্তু চলে আসে। তো রিউজড কন্টেন্ট আসলে কি, রিউজড কন্টেন্ট আসলে আমাদের চ্যানেলে মনিটাইজেশন কিন্তু থাকে না, এটা আমরা সকলেই জানি। তো ওই জন্য আমি বলবো যদি আপনারা অল্প দিন ইনকাম করতে চান তাহলে আপনি শর্ট চ্যানেল বেছে নিতে পারেন। আর যদি আপনার ইনকামটা একবারে মানে স্থিরভাবে ধরে রাখতে চান, যে বেসিক থেকে একবারে হাই লেভেলের ইনকাম পর্যন্ত যেতে চান একটা চ্যানেল নিয়ে, তাহলে আপনাকে আমি সাজেস্ট করব আপনি long channel তৈরি করেন। কারণ এটা হচ্ছে আপনার নিজের কন্টেন্ট থাকবে, আর এখানে কোনো প্রবলেম থাকবে না, আপনার একটা রিউজ আসার কোনো সম্ভাবনা নেই, এবং কি সেই চ্যানেলে কোনো প্রকার copyright claim, community guideline strike কোনো কিছু কিন্তু আসার কোনো চান্স থাকবে না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি আপনি ইনকাম করতে চিন্তা করেন যে আপনি তাড়াতাড়ি ইনকাম করতে চান, তাহলে আপনি শর্ট ভিডিও তৈরি করবেন বা আপনি শর্ট চ্যানেল নিয়ে কাজ করবেন। আর যদি আপনার দেখা যাচ্ছে আপনি ইনকামটা আস্তে আস্তে করবেন, আপনার চ্যানেলটা আস্তে আস্তে করে গ্রো করবেন, আপনার লং ভিডিও থেকে সাবস্ক্রাইবারগুলো আনবেন এবং পরবর্তীতে আপনি এই ইনকামটা ধরে রাখতে মানে একবারে স্ট্রং থাকতে আপনি হচ্ছে লং ভিডিও নিয়ে কাজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, আর ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।